আচ্ছা, একটা মানুষ ভালো থাকার জন্য মোটামুটি কী দরকার? যেমন একটা মানুষ ভালো থাকার জন্য হালকা পরিবারের ভালোবাসা, মানুষের ভালোবাসা, সমাজের ভালোবাসা, আর ভালোভাবে চলার জন্য হালকা কিছু টাকা, বেশি না, হালকা কিছু টাকা থাকলেই একটা মানুষ ঠিকঠাক ভালোভাবে জীবনটা পার করতে পারবে। বেশি টাকার দরকার নেই, হালকা সিম্পল টাকা থাকলেই। কিন্তু মানুষ এই জিনিসটা বোঝে না, আজকে মারা গেলে কিন্তু কালকে তাকে মনে রাখবে না, তার টাকা পয়সা ধন দৌলত এগুলো কোনো কাজেই লাগবে না। তো একটা মানুষ ভালো থাকার জন্য সিম্পল কিছু কাজ দরকার। তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো, সৎ পথে চলো, তোমার টাকা বেশি দরকার নাই, দেখবে তুমি শান্তি। তুমি অসৎ কাজ করো, দেখো তোমার ঘুম হবে না, কে কখন আসে, কে কখন কী হয় না হয়, টেনশনেই তোমার অর্ধেক জীবন শেষ। সৎভাবে কামাই করো, সৎভাবে সব কিছু করো, লয়াল থাকো, সবাইকে ভালোবাসো, স্নেহ স্নেহ করো, সম্মান দাও, দেখো আল্লাহর পথে চলো, তোমার জীবনটা অনেক সুন্দর হবে, অনেক সুন্দর, অনেক। তুমি জীবনে কল্পনা করতে পারবে না। তুমি লোভ করবা, সবার সাথে খারাপ ব্যবহার করবা, দেখবা তোমার বিপদ তুমিই ডেকে আনছো। তুমি কখনো সুন্দরভাবে ঘুমাতে পারবা না। সৎ থাকো, ভালো থাকো, দেখবো ঘুম, মানুষের ব্যবহার, আচরণ সব কিছুই ভালো পাবা, সব কিছুই পাবা। আল্লাহর পথে চলো, আল্লাহর ইবাদত, আল্লাহর কামগুলা করো, দেখো মনের ভেতর এতটুকু শান্তি লাগবে, তুমি কোনো দিনও হয়তো এরকম ফিল করো নাই। যারা একটু অন্যভাবে চলো, একটু হও, একটু ভালো হও, দেখো কোনো দিনও তোমার খারাপ লাগবে না, এত শান্তি লাগবে। তুমি না খেয়েও থাকলে তোমার মনে হবে না যে আমি খাই নাই, আমার অশান্তি লাগতেছে, সেরকম কিচ্ছু হবে না, এত ভালো লাগবে তোমার। সবাইকে আল্লাহ হেদায়েত দেখ, আর এই কথাগুলো সবার মাঝে পৌঁছা দেখ। সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার ভালোবাসার যত মানুষ আছে সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে আরও উপরে উঠাইয়া দেয়, সবাইকে আমি বোঝাতে পারি আমি কি বলতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি।